আজকের ভিডিওতে আলোচনা করব যারা এসকেবির আন্ডারে পলিটিক্যাল সায়েন্স মেজর কোর্স করছো BA third year 5th semester, তাদের নির্দিষ্ট Syllabus কি রয়েছে, কোশ্চেন প্যাটার্ন কীরকম এবং তাদের জন্য খুঁটিনাটি গাইডেন্স। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং অবশ্যই শেয়ার করে দিও তোমার সমবর্তী যারা ক্লাস করছে। দেখো, আমরা পলিটিক্যাল সায়েন্স মেজর 6 এবং মেজর 7 পেপার দুই আলোচনা করছি এসকেবির আন্ডারে। প্রথম মেজর 6 নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে প্রাচীন রাজনৈতিক চিন্তাভাবনা দুটো রেফারেন্সে পড়ব, একটা হচ্ছে প্লেটো এবং অপরজন হচ্ছে অ্যারিস্টটল, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের জনক গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। নেক্সট, মধ্যযুগীয় রাজনৈতিক চিন্তাভাবনা, এখানে দুটো পাবো, কে কে না সেন্ট অগাস্টাইন এবং সেন্ট অ্যাকুইনাস। ক্লিয়ার? নাম্বার 3, ইউরোপীয় রেনেসা এবং ম্যাকিয়াভেলি। ম্যাকিয়াভেলিকে তো বলাই হয়, তোমরা জানো, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হয় ম্যাকিয়াভেলিকে, তাই না? নেক্সট, আচ্ছা, হবস এবং জন লক নিয়ে পড়বো, সেই টমাস হবস যার গ্রন্থের নাম লেভিয়াথান এবং John Locke two treatise on government. Next, Rousseau, তোমরা পড়েছো সামাজিক চুক্তি, সোশ্যাল কন্ট্রাক্ট, তাই না? সাধারণ ইচ্ছা রেফারেন্সে পড়বো। নেক্সট হয়েছে কার্ল মার্কস, অলরেডি তোমরা জানো মোটামুটি মার্কস এবং অ্যাঙ্গেলস তোমরা পড়েছো, তাই না? ক্লাস 12-এ তোমরা পড়েছো এটা, মার্ক্সবাদী, তাই না? নেক্সট, আচ্ছা, মেজর 7 পেপারে কি কি রয়েছে না তুলনামূলক রাজনীতির অর্থ, প্রকৃতি, পরিধি। 2 নাম্বার পড়তে হবে অধ্যয়নের পদ্ধতি। 3 নাম্বার পড়তে হবে ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং মার্কিন রাষ্ট্রপতি। 4 নাম্বার পড়ব চীন ও আমেরিকার বিচার ব্যবস্থা। 5 নাম্বারে পড়ব চীন ও আমেরিকার দলীয় ব্যবস্থা। 6 নাম্বারে পড়ব নির্বাচনী প্রক্রিয়া চীন এবং আমেরিকা। এই হলো মেজর 6 পেপার এবং এই হলো মেজর 7 পেপার। ওকে, ফুল মার্কস তোমরা জানো 75 মার্কস এবং 15 মার্কস ইন্টারনাল অ্যাসেসমেন্ট, টোটাল হচ্ছে 90 মার্কস। Syllabus টা তো বুঝে গেলাম, মেজর 6 মেজর 7। ওকে, এরপর যারা চাইছো আমাদের একাডেমিতে তোমরা অ্যাডমিশন নেবে, অনলাইন এবং অফলাইন দুটো কোর্সেরই ব্যবস্থা রয়েছে। যারা চাইছো স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার উঠছে তাতে কল বা মেসেজ করে তোমরা অ্যাডমিশন নিতে পারো। কি কি গাইডেন্স থাকবে? Short question, marks 2, marks 5 and marks 10, including text oriented, অর্থাৎ টেক্সটের একটা বেসিক নলেজ দেওয়া হবে, তারপর তার উপর পরিপ্রেক্ষিতে বা তার উপর ডিপেন্ড করে নির্দিষ্ট Notes কিন্তু রেডি থাকবে। অবশ্যই দেখা হচ্ছে নেক্সট তোমাদের ক্লাসে, এবং ভিডিওটা অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজ এই অবধি, টাটা।